তো আজকের প্রশ্নটা হইল যে 1 ইঞ্চি সমান সমান কত সেন্টিমিটার বা 1 ইঞ্চিতে কত সেন্টিমিটার হয় সেটা আজকে আমরা জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করে দিবে। তো এটা কিন্তু আমি টিক চিহ্নের মতো করে অ্যান্সার, টিক চিহ্নের মতো চারটা অপশন আছে এবং নিচে উত্তরটা আছে। তো 1 নম্বর অপশনে রয়েছে 2.54 সেমি বা সেন্টিমিটার, এটা কিন্তু সংক্ষেপে লেখা হয়েছে, এখানে কিন্তু সেন্টিমিটার বোঝানো হয়েছে। এবং খতে লেখা হয়েছে 3.54 সেন্টিমিটার এবং ছোটো খতে রয়েছে, সরি খ, দুইটা খ হয়ে গেছে, একটা ছোটো একটা বড়, একটা ছোটো একটা খ হবে, এবং 10.45 সেন্টিমিটার এবং 0.45 সেন্টিমিটার। এখানে চারটা অপশন রয়েছে, চারটা অপশনের মধ্যে একটা অ্যান্সার হবে। তো অ্যান্সারটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করে রাখবে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। এবং তোমাদের মাঝে থাকলে কি হবে, তোমাদের মাঝে যদি থাকতে পারি, তোমরা যখনই কমেন্ট করবে যে আমার তোমাদের যে প্রশ্নের উত্তরটা লাগবে ওইটা আমি দিয়ে দিতে পারবো। এবং তোমরা যদি এর জন্য তোমাদের কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন অন করতে হবে, তাহলে তোমাদের মাঝে আমি টিকে থাকতে পারবো। তো এডুকেশন অনেক মানে রিচ কম দেয় ভিডিও, তার মধ্যে তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আর আমি তোমাদের মাঝে থাকতে পারবো না। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন তোমাদের মাঝে আমি উপস্থাপন করতে পারি ভালো ভালো ভিডিও। তাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করবে। তো 1 ইঞ্চি সমান সমান কত সেন্টিমিটার, এখানে চারটা অপশন রয়েছে, 2.54 সেন্টিমিটার, 3.54। তো উত্তরটা হবে 2.54 সেন্টিমিটার। উত্তর হবে ক নাম্বার, উত্তর হবে ক নাম্বার, এটা হলো অ্যান্সার। তো আজকের প্রশ্নটা এটাই ছিল। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে এবং তোমাদের জন্য আমি ভালো ভালো যেন ভিডিও উপস্থাপন করতে পারি। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, খোদা হাফেজ।